কে শুরু করছে আমার 10টা সামনে কই কেন চাই দি ও তো এখন হয়ে গেছে। কি রে, আমার গেছে 10টা আজ আমি শুধু ঘুম যায়। এগুলো একবার একবার শুধু খাই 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 খাই, আর একবার শুধু ঘুম যায় ঘুম যায়, আর একবার আছে শুধু মোবাইল। সামনে আমি কোন করে আবো খাই। সামনে আর আবো মোবাইল। সামনে ওই দিয়ে উড়ানো পরে হারাম দাদা আবো ঘুম যায়। ওঠ ওঠ।
আরে তুই আর বলছ আমার ফাঁকটা ঘুমাতে ভাঙিয়ে দিছ।
ওনা 10টা দিয়ে ঘুম যাস তুই।
কিসে তোর?
ওনা 10টা দিয়ে গেছে। হারাতে আসে কি ঘুম ঘুম তুই তো অবস্থা খাতির বল ওগুলো একটা কথা সঙ্গে লগে। কি রে তুই হয়ে গেছিস তুই?
ও আরে তুই আর জমিলে হালাইছ।
দে ওঠ ওঠ ওঠ। বল তোরে কি আর ফিরেছি? আমার 10টা আজকে গেছে, আগামী 10 থেকে 5 দিন ধরে আমি কি রাতে ঘুমিয়ে যাই রাতে নাই। এটা বলছ কে রে তোর ফিরেছি?
10টায় দিয়েছে, 10টায় দিয়েছে, 10টা আপনার কাংরা মিলে ফিরেছে, তারা মিলে তুই কান্দোস।
ওয়াও,
হ্যাঁ, তো 10টায় দিয়েছে, তুই আমরা মিলে ফিরেছ, তার তুই এক মেকার কান্দোস। তো 10টায় দিয়েছে, টাকা নাকি কাটো কথা।
আমার 10টা আসে।
আরে থাম থাম থাম, 10টায় যাচ্ছি, 10 টাকা পাইতাম সারাদিন খাইতাম, কি কি জিনিস খাইতাম, বিরিয়ানি খাইতাম, চিপস খাইতাম, সব কিছু খাইতাম।
এ খাই না, শুধু খাই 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 খাই।
হ্যাঁ
এ সারাদিন খাই।
দে ঠিক আছে, তাহলে একটা টোকে দিন। এই ওঠ,
টাকা কই আমার 10 টাকা?
ওই গেল।
10 টাকা কই? বাবা ঢোকা, বাবা ঢোকা।
টাকা তো ঘর নাই, মনে তুই বাইরে আজাইছে।
না, আমার তো ঘরে আছে, আমার তো বাইরে আসে নাই।
আরে বন্ধু, আমার তো মনে হচ্ছে তোর টাকা ভূতে নিয়ে গেছে।
ভূতে টেনে কি আর অনলাইনে জুয়া করো না, অনলাইনে কিছু অর্ডার দিব।
ভূতের যদি সিঙ্গারা খাইতে মনে খায়।
এক দিদি মানে কি এনি মজা করে।
এত হইছ একটু শান্তি ঘুম যাইতারি না, এগুলির কি চাই? কি রে কি যে তোকে এত হইছে করস কি? আরে তোকে একটু শান্তি ঘুম যাইতারুম না আমি।
আরে দাদু, আমার 10 টাকা দিয়ে গেছে, 10 টাকা গিয়ে 5 দিন আমি রাতে ঘুমিয়ে যাইতে পারি না। আমি যাচ্ছি 10 টাকা।
ও তোর ওই 10 টাকা যেটা তোর বইয়ের ভিতরে আমি রাখছিলাম।
আরে ভূত তো শোনো না, দাদি আসলে ওরা রাখকে ভূতে আবার কি হবে?
তোমরা সবসময় এভাবে ভিডিও বানাইবা, তাহলে ফেসবুকে আর ইউটিউবে ভিউর বন্যা হয়ে যাবে। আর ঠক ঠক তো আছেই।
আরে দাদু, ঠক ঠক না, টক টক।
টিকটক টিকটক।
ও টিকটক।